আগামী দুর্গাপূজায় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানায় সম্প্রতি যাত্রা। ধর্ম যার যার বাংলা সবার স্লোগানকে ধারণ করে সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক, গবেষক, লেখক, সংস্কৃতি ও গণমাধ্যম কর্মীরা। সংবাদ সম্মেলনে বলা হয়, পূজার সময় হঠাৎ হামলা, ভাঙচুর বা নিরাপত্তা শিথিল হওয়ার আশঙ্কা আছে। সম্প্রীতি যাত্রা স্থানীয় প্রশাসন ও পুলিশকে সঙ্গে নিয়ে নিরাপত্তা জোরদার, কমিউনিটি সচেতনতা বৃদ্ধি এবং সরকারের কাছে সুস্পষ্ট নীতিমালা প্রণয়নের আহ্বান জানায়। এছাড়াও বক্তারা গত কয়েক মাসে দেশে ঘটে যাওয়া মবের সংখ্যা ও সরকারের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
এখন জুলাইয়ের স্পিরিট নানা জনে নানাভাবে ব্যবহার করতে চাইছেন, নানাভাবে আমরা যেটা বলি দুর্ভাগ্যবশত বিক্রি করতে চাইছেন, বেচা বিক্রি চলছে। কিন্তু আসলে মূল স্পিরিটের একটা জায়গা ছিল সহমর্মিতার বাংলাদেশ, কম্প্যাশনের বাংলাদেশ। মূল স্পিরিটের একটা জায়গা ছিল যে সকল ধর্মবর্ণ বর্ণের মানুষ মিলেমিশে থাকবে, খুব সিম্পল একটা ব্যাপার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেটা আসলে এই মুহূর্তে যে বাংলাদেশকে আমরা দেখছি সেটা খুবই ভীতিকর, আমরা খুবই অবাক হচ্ছি এবং সরকারের আচরণে আসলে আমরা ক্ষুব্ধ।